রামচক ছ নম্বর অঞ্চল অঞ্চল ক্রীড়া প্রতিযোগিতা আজ শুভ উদ্বোধন। আজ বাইশে ডিসেম্বর সুপ্রভাতে আমরা উদ্বোধনী অনুষ্ঠান আমরা সম্পন্ন করেছি। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন রামচক অঞ্চল ছ নম্বরের প্রধান সুচিত্রা ভৌমিক মহাশয়া, নীলিমা ভৌমিক গ্রাম পঞ্চায়েত সদস্যা ও আমাদের মিলনবাবু, পঙ্কজবাবু আর অন্যান্য শিক্ষক মহাশয়রা, ছাত্রছাত্রীরা সবাই আমরা একত্রিতভাবে আজকের এই অনুষ্ঠানটা সফল করব। আঠারোটা স্কুল, প্রাইমারি স্কুল ও চারটা এসএসকে, এই আঠারো চারে বাইশটা স্কুল মিলে আজকের এই চার নম্বর অঞ্চল ক্রীড়া প্রতিযোগিতা, ছ নম্বর অঞ্চল ক্রীড়া প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় আমরা উদ্বোধন অনুষ্ঠান হলো। এইবার আমরা খেলাতে যাব। একে একে করে আমরা সব খেলা আমরা শেষ করব। এর পরবর্তী পর্যায়ে চক্র খেলা, তারপরে রয়েছে জেলা খেলা, জেলার পর রয়েছে রাজ্য, পরপর চক্র খেলা রয়েছে চব্বিশে চব্বিশ তারিখ চব্বিশে ডিসেম্বর পরপর খেলাগুলো হবে পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনের মাঠে। আর আজকে আমাদের এই ছ নম্বর অঞ্চল ক্রীড়ার এখানে শুভ সূচনা হলো, পরপর খেলাগুলো হবে। আমার নাম অপু ঘোড়াই, আমি ছ নম্বর অঞ্চল ক্রীড়া কমিটির কোষাধ্যক্ষ।
আজকে রামচক গ্রাম পঞ্চায়েতে সকল প্রাইমারি এবং এসএসকে বিদ্যালয় নিয়ে আজকের খেলা সূচনা হচ্ছে। এই সূচনা লগ্নে আমাদের প্রাইমারি এবং এসএসকের দিদিমণিরা সবাই সহযোগিতা করে কমিটির মাধ্যম দিয়ে আজকে সুন্দরভাবে খেলা পরিচালিত হচ্ছে এবং প্রত্যেককে আমরা এটাকে খেলা হিসাবে ধরছি না, এটা একটা আনন্দ উৎসব হিসাবে আমরা ধরছি। কারণ আমাদের ছোটো ছোটো শিশুরা তারা পড়ার সঙ্গে সঙ্গে তাদের যে দৈহিক চর্চার প্রয়োজন, সেই দৈহিক চর্চা দিয়ে মন মানসিকতা সব কিছু গড়ে তুলবে। হ্যাঁ, তার একটা এই আনন্দ উৎসবে আমরা সবাই যোগ দিয়ে আমাদের খুবই ভালো লাগছে। এবং সকল এখানে যে বিচারক মণ্ডলরা রয়েছেন, বিভিন্ন স্কুল থেকে, হাই স্কুল থেকে মাস্টারমশাইদের আনা হয়েছে, সঙ্গে এখানকার স্থানীয় ক্লাবের সদস্যরা এখানে ভলেন্টিয়ারি করছে, সবাই কিন্তু আন্তরিকভাবে সহযোগিতা করছেন এবং এই খেলাটাকে ওনারা একটা আনন্দ উৎসবের মধ্য দিয়ে নিয়েছেন। আমাদের এই আঠারোটা প্রাইমারি স্কুল এবং চারটি এসএসএ স্কুল নিয়ে আমাদের এই খেলা হয়, প্রতি বছরই হয়। আমরা এই খেলাটাকে সেইভাবে ছেলেদের প্রতিভাটাকে তুলে ধরতে পারি না এই কারণে এই ছ নম্বর অঞ্চলে মাঠের খুবই অভাব। যদি সরকারিভাবে এই মাঠের একটা খুব আয়োজন করতে পারেন তাহলে এখানকার খেলার মানটাও আরও অনেক উন্নত হতো। যাই হোক, এরপরে আমাদের চব্বিশ তারিখ চক্র খেলা রয়েছে। আশা করছি আমাদের এখান থেকে ভালো চূড়ান্ত পর্যায়ে ছেলেমেয়েরা ওখানে গিয়ে অংশগ্রহণ করবে, এটা আমরা আশা করছি। আমার নাম নিমাইচাঁদ বর্মন, এই আট নম্বর এ ছ নম্বর অঞ্চলের আহ্বায়ক।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।